আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, পিওর দোপাট্টা দিয়ে পাকিস্তানি ফ্যাশনের একদমই নতুন ডিজাইনের ড্রেস, যেটা হচ্ছে জাতি ব্র্যান্ডের ভিতরে থাকবে। এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, বাট এগুলো যে ফ্যাব্রিকটা আছে আপনি যখন হাতে পাবেন মন থেকে দোয়া চলে আসবে যে এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনাদেরকে আমরা এই দামে দিচ্ছি। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই, আর তার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করতে কোনো অগ্রিম দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সো এখন আমরা ড্রেসে চলে এসেছি। দেখেন কি যে দারুণ একটি প্রোডাক্ট, এত চমৎকার একটি ড্রেস হলে আর কিছুই লাগে না। খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা হবে, ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। ফাইনালি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। একটা ড্রেসের কালারটা যদি এত সুন্দর হয়, জাস্ট ইমাজিন ওনাটা কত ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন, যে কোনো স্টাইলে আপনি এটা করতে পারবেন। হ্যাঁ, আর এটার যে ওনাটা আছে, ওনাটা দেখেন, ওনাটা এত দারুণ মাশাআল্লাহ দেখার মতো। এবং ওনাগুলোই বেশ বড় সাইজের, পিওর ওনাগুলো কিন্তু এত বড় হয় না। সো এটার মধ্যে কিন্তু বেশ বড় সাইজের ওনা চলে এসেছে। আমি যদি ওনাটা এক মুষ্টি করি, এটা কিন্তু একদম অরিজিনালি পিওরের ওনা, হ্যাঁ, একদম এক মুষ্টি করে ফেলতে পারবো। ছেড়ে দিব, যেরকমটা আছে একদম সেম রকম চলে আসবে। সো ভালো ড্রেসের দামও কিন্তু ভালো হয়, তবে আজকের ড্রেস অনুযায়ী এটার দাম আমি বলবো একদম কমই আছে, মাত্র 1300 টাকা করে। কালারের সাথে ওড়নাটা এতটাই মানানসই যে কোনো আপু এক দেখায় এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন এবং একবার এই ড্রেস নিলে এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর একটি কালার এবং এত সুন্দর একটি কাপড়ে এসেছে। সো প্রাইসটা হচ্ছে 1300 টাকা করে, অনলাইনে অথবা শোরুমে দুইভাবে এসে নিতে পারবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।